আপনাকে জীবনের সেই অধ্যায়টা শেখাবো। আজকে বেশি বকবক না করে, জ্ঞান না দিয়ে আজকে আপনাদের জীবনের সত্যিটা দেখাবো যে কোন পথে গেলে আপনারা জীবনে সর্বোচ্চ বেশি ইনকাম করতে পারবেন এবং জীবনে বেশি লাভবান হতে পারবেন। আমাদের তিন ধরনের রাস্তা রয়েছে জীবনের, একটা হচ্ছে সাইড ওয়াক, একটা হচ্ছে সাইড স্লো লেন, আর একটা হচ্ছে ফার্স্ট লেন। সাইড ওয়াকেই আমরা বেশিরভাগ মানুষ মানে রিল্যাক্স করতে ভালোবাসি। কেন পারি? কারণ সাইড ওয়াকেই একমাত্র জিরো ফাইন্যান্সিয়াল ইন্টেলিজেন্স থাকে এরা। সাইড ওয়াকে যারা থাকে তাদের কিন্তু বেসিক কোনো কনসেপ্ট নেই টাকা সম্পর্কে। তারা ডেলি যেটা ইনকাম করে সেটাই খরচা করে। তারা মনে করে যে আজকে বাঁচলেই কালকে ঠিক দেখা যাবে কি হবে, কিন্তু এইভাবে তাদের জীবন বেশি দিন ভালোভাবে চলে না। এর ফলে কি হয়, তারা একটা সময় পর যখন সেই কাজ থেকে তাড়িয়ে দেওয়া হয় বা সেই কাজ থেকে তারা বিতাড়িত হয়, তখন তারা কিন্তু আর তাদের ফাইন্যান্সিয়াল কিছু থাকে না। তারা তখন খুঁজেই পায় না তাদের নিজের অস্তিত্বটাকে। তারা একদম গরিবের মধ্যে চলে আসে। তারা তারা বুঝতে পারে না তারা আগামী দিন তাদের কতটা ভয়ানক হতে চলেছে। এইসবগুলো ম্যাক্সিমাম খেলোয়াড় বলো, নায়ক বলো, এদের সবারই ক্ষেত্রে এগুলো হয়। এরা সাধারণত কী করে, সব রিল্যাক্সেশন খুঁজে বেড়ায়। কিন্তু স্লো লেন, স্লো লেনে কারা থাকে? আমাদের বেশিরভাগ এইট্টি পার্সেন্ট লোকই হচ্ছে স্লো লেনে আছে। স্লো লেনে কারা থাকে? যারা সাধারণত একটা ভালো পড়াশোনা করে একটা ভালো চাকরি করছে এবং চাকরি করার পর তারা একটা ব্যাঙ্ক অ্যাকাউন্টে একটা টাকা রাখছে, সিক্স পয়েন্ট ফাইভ পার্সেন্ট হারে ইন্টারেস্ট দিচ্ছে তাদের, সেখান থেকে তারা একটা টাকা জমাতে থাকছে ভবিষ্যতের জন্য। এর ফলে কি হচ্ছে, তারা একটা সময়ের পর বয়স্ক যখন হয়ে যাচ্ছে তখন তারা সেই রিটায়ারমেন্ট লাইফে তারা সেই সুখ লাভটা তারা করে থাকে। কিন্তু একদম পঞ্চাশ বছর থেকে ষাট বছর পর্যন্ত তারা কিন্তু সারা জীবন কাজ করে যায়। তাদের রিল্যাক্সেশনটা আসে সেই রিটায়ার্ড লাইফের পর। তো এই এইখানেই বেশিরভাগ লোকজন আমাদের জীবনযাপনটা করে এই স্লো লেনেই। কিন্তু যদি তুমি জীবনে বড় হতে চাও, যদি মনে করতে চাও যে দামি গাড়ি, দামি বাড়ি সব কিছু দরকার, তাহলে কিন্তু এই স্লো লেনে থেকে তুমি পারবে না। এখানে থেকে জাস্ট তুমি রিটায়ার্ড লাইফে একটা রিল্যাক্সেশন পাবে, এর বেশি কিচ্ছু নয়। কিন্তু তার বেশি কিছু করতে গেলেই তোমাকে ফার্স্ট লেনে যেতে হবে। কিন্তু ফার্স্ট লেনে প্রচুর রিস্ক থাকে, সেখানে কিন্তু সব মানুষ টিকতে পারে না। ফার্স্ট লেনে যেমন প্রফিট আছে, যেমন জীবনের উন্নতি আছে, যেমন প্রচুর পয়সা আছে। ফার্স্ট লেনে কোন কোন ব্যক্তিগুলো থাকে? পৃথিবীর বড় বড় ব্যক্তিগুলো সব ফার্স্ট লেনে। তারা নিজস্ব ক্রিয়েটিভিটি দেখায়, তারা নেটওয়ার্কিং জিনিসটা তারা বুঝে গেছে। তারা তারা কিন্তু একজন ইনকাম করছে না, যেরকম নয় যে আমি একটা দোকান খুললাম সেখান থেকে বিজনেস করলাম, এরকম কিন্তু তাদের নয়। তাদের বুদ্ধিটা হচ্ছে অন্যরকম। তারা কি করে, এই ফার্স্ট লেন এবং স্লো লেন যারা আছে, সরি স্লো লেন আর যারা সাইড লেনে কাজ করছে এদের মধ্যে কিন্তু চলে না। স্লো লেনে থাকা খুব চাপ নয়, স্লো লেন খুব ভালো জিনিস, সবারই ক্ষেত্রে রিস্ক নেওয়ার মতো নেই। কিন্তু ফার্স্ট লেনে থাকতে হলে তোমাকে টিভি বা এই সমস্ত কিন্তু যাবতীয় বন্ধ করতে হবে, অনেক ক্রিয়েটিভিটি জ্ঞান তোমাকে নিতে হবে, তোমাকে বসে দেখতে হবে, চারিদিকে নজর চোখ কান খোলা রেখে তোমাকে মানুষের মধ্যে মিশে যেতে হবে যে মানুষের চাহিদাটা কী, এবং সেই অনুযায়ী তোমাকে ফোকাস বাড়াতে হবে।
যত বেশি জ্ঞান তুমি নিজে নিতে পারবে তত বেশি কিন্তু সাইড ফোকাসটা তুমি করতে পারবে। সেই সাইড ফোকাসের জন্য অবশ্যই তোমাকে আগে বড় জায়গায় পৌঁছতে হবে। যতক্ষণ না সেই সাইড ফোকাসটা তুমি না করতে পারবে ততক্ষণ কিন্তু ফার্স্ট লেনে তুমি যেতে পারবে না। ফার্স্ট লেনে যেতে গেলে তোমাকে আগেই অনেক রকম ক্রিয়েটিভিটি করতে হবে। সেক্ষেত্রে তোমার কী হবে যে স্লো লেনটাই অনেকের ক্ষেত্রে বেটার, ফার্স্ট লেনে অনেকের ক্ষেত্রে বেটার নয় এই কারণেই, কারণ ফার্স্ট লেন কিন্তু সবার জন্য নয়। ফার্স্ট লেনে অনেক ক্রিয়েটিভিটি লাগে, ফার্স্ট লেনে অনেক দক্ষতা লাগে, নিজের ব্রেনকে অনেক ডেভেলপ করতে হয়। ফার্স্ট লেনে কাজ করতে গেলে অনেক রকমের ঝুঁকি নিতে হয় জীবনে, তবেই সেই মানুষটা ফার্স্ট লেনে পৌঁছতে পারে। এবং ফার্স্ট লেনে মানুষের গ্রো করা কিন্তু খুব জলদি সম্ভব। দেখো, আমাদের এখন বেশিরভাগ মানুষই আমরা কী করি, সবাই মধ্য একটা স্লো লেনে থাকার চেষ্টা করি। সেখানে করে আমরা হিসাব করি মধ্যবিত্ত পরিবার, চাকরি বাকরি করবো, জীবনে বড় হবো, ব্যাস এতেই সব। কিন্তু তাতে কিন্তু সব নয়। স্বপ্ন দেখি আমরা বড় লোক হওয়ার, কোটিপতি।
তাই আমাদেরকে ভাবতে হবে আমাদের আগামী দিনগুলোকে নিয়ে। আমরা আগামী দিনে কি বড়লোক হতে চাই নাকি মধ্যবিত্তের মতো লড়াই দিতে চাই সারাটা জীবন? যদি আমরা ভাবি যে আগামী দিনে আমরা ওই সমস্ত বিত্তবান লোকেদের মতো রিল্যাক্সেশন করবো, অল্প বয়সে দামি গাড়ি চড়বো, বাড়ি করবো, তাহলে কিন্তু আমাদের ফার্স্ট লেন ছাড়া কোনো উপায় নেই। কিন্তু সবাই আমরা সেলফ লেনটা বেশি পছন্দ করি, ঠিক কিনা বলুন?